নিজের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিংক করতে চাইছেন? এর জন্য ক্রোমে গিয়ে Voters Portal সার্চ করবেন। এরপর ভোটার্সে ট্যাপ করে লগ ইন করবেন। এরপর ফর্ম এইটে ট্যাপ করবেন। এখন সেলফ সিলেক্ট করে এখানে এপিক নাম্বার দিয়ে সাবমিট করবেন। এরপর এখানে টিক করে ওকে করবেন। এখন নেক্সট করবেন। আধারে টিক করে এখানে আধার নম্বর দিয়ে দেবেন। এখন সেলফে টিক করে এখানে নিজের মোবাইল নম্বর দিয়ে দেবেন। এরপর মোবাইল নম্বরে টিক করে মোবাইল নম্বরটি আরেকবার এখানে দিয়ে টিক করবেন। এখানে গ্রাম বা শহরের নাম দিয়ে নেক্সট করবেন। এই ক্যাপচাটি এখানে দিয়ে সেন্ড ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে দেবেন। এরপর প্রিভিউতে ট্যাপ করে ই সাইনে ট্যাপ করবেন। এরপর ইয়েস করবেন। আধার ওটিপিতে টিক করে গেট ওটিপিতে ট্যাপ করবেন। এখানে ওটিপি দিয়ে সাবমিট করলেই রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে। এখন এখানে ট্যাপ করে রিসিপ্ট ডাউনলোড করে নেবেন। পরে যখন খুশি এই রেফারেন্স নম্বরটি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। নিচে দেওয়া লিঙ্ক থেকে এর ডিটেলস ভিডিও দেখতে পারেন। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।